তা আমাদের বাস্তবে তো আমাদের ক্ষমতা নেই, আমরা চকলেট ফাটাইনি তো, উনি তো বড় বড় মাল ফাটায়। তার যে মোস্তান তার মুখ দিয়ে ওই কথাই তো বার হবে।
আর এখানে ভোগালী ওয়ান টুতে একটা দুটো একটা ফুটো মোস্তান আছে, ওই মোস্তানগুলোকে আমি বলি তৈরি থাকুন। ভোটটা বোধহয় ভাঙড়ে হবে না, বোধহয় আলিপুর গেলে হবে কিংবা বারুইপুর গেলে হবে।
এর দ্বারা এটাই প্রমাণ হয় যে ভয় করে ফুটো মোস্তান।
এটা।
আমাদের যদি ভোগালী ওয়ানে কিছু ফুটো মোস্তান হয়ে থাকে তাহলে নিশ্চয়ই উনি ক্যানিংয়ের বড় মোস্তান। বড় মোস্তানই তো অপর মোস্তানকে ছোটো মোস্তান বলে, ফুটো মোস্তান। তাহলে নিঃসন্দেহে উনি আজকে স্বীকার করলেন যে ক্যানিংয়ের উনি সব থেকে টপ মোস্তান এবং এই পশ্চিমবাংলা দক্ষিণ চব্বিশ পরগনার টপ মোস্তান। তো সেই ফুটো মোস্তানরা যদি জেলে গিয়ে ভোট করায়, তা আশা করছি খালি সময়ের অপেক্ষা, আমরা যদি বারুইপুরি, আমাদের মোস্তানরা যদি বারুইপুরে গিয়ে ভোট করায়, উনি তিহারে গিয়ে ভোট করাতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। খালি সময়ের অপেক্ষা, আপনিও তিহারে গিয়ে ভোট করাবেন, বড় মোস্তান, এটা আপনি ভেবে রাখেন।
কি বলবেন? তিনি বলেছেন যে আইএসএফদের ক্ষমতা থাকে এটা চকলেট ফাটিয়ে দেয়।
তা আমাদের বাস্তবে তো আমাদের ক্ষমতা নেই, আমরা চকলেট ফাটাইনি তো, উনি তো বড় বড় মাল ফাটায়। তার যে মোস্তান তার মুখ দিয়ে ওই কথাই তো বার হবে। আমাদের পরে টাকা কোথায় যে আমরা ওই চকলেট কিনবো? উনি তো চকলেট ফাটায় না, উনি তো মাল, বড় বড় মাল ফাটায়। তাহলে ওনারও জানা দরকার যে আপনি যে কাজ করেছেন বিগত পঞ্চায়েত থেকে নমিনেশন থেকে আপনি যে কাজগুলো করেছেন, আপনার দাদা ওখানে বায়ান দিচ্ছে, আপনিও খালি সময়ের অপেক্ষা করুন, আমরা যাব বারুইপুর, আপনি যাবেন তিহার। খালি সময়ের অপেক্ষা, আপনার দিল্লি গিয়েই ভোট করাতে হবে কেজরিওয়ালদার সাথে। আপনি খালি সময়ের অপেক্ষা করেন, তারপরে আপনার সাথে বোঝাপড়া হবে। আর আপনার যেখানে চেলা চামান্ডার আছে, আপনার হাওয়ায় বেশি উঠছে তো তাদেরও সময়ের অপেক্ষা করতে বলেন, তারপরে আপনাদের সাথে ওদের সাথেও দেখা পড়া হবে। আর একটা জিনিস, মিডিলে আপনি কি ভয় দেখাচ্ছেন পুলিশ, পুলিশ বাদ দিয়ে কোনো দিন আসবেন, আপনার সাথে দেখা হবে। আমরা তিন বছর ধরে কেস খাচ্ছি, আইন সংবিধান বলে একটা কিছু আছে। আমরা যদি মোস্তান হই, আমরা কোনো আইন অপরাধের সাথে জড়িত থাকি, আমরা সারা জীবন জেল খাটতে রাজি আছি। কিন্তু আপনি শোনেন, আপনি সিপিএমে চৌত্রিশ বছর মোস্তানি করেছেন, গুন্ডামি করেছেন, আবার এই টিএমসি তেরো বছর, তাহলে আপনি কোথায় যাবেন? আমরা যদি লাইফ জেলে কাটাই, তাহলে আপনার তো দু চার পুরুষ জেলে কাটাতে হবে। আর আপনি যে ক্রিমিনাল, এ তো পুরো পাকা ক্রিমিনাল, খালি সময়ের অপেক্ষা করে। আমরা যদি দোষী হই আমরাও জেলে কাটাবো, আমরা তো বলছি না যে জেলে কাটাবো না। আমাদের জেল গিয়ে আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা ভয়তে পালাইনি। পুলিশ আসলে আমরা সামনাসামনি যাই এবং ডাকলে থানায় গিয়ে আমরা দেখা করি। আপনাদের মতো পালাইনি। ইডি ডাকলে যে পরে আমার আমার কাজ আছে, আমার প্রোগ্রাম আছে বলে আমরা ভয় দেখিয়ে ভয় পেয়ে এইসব এরকম অজুহাত দেখাই না। আমরা পুলিশের সাথে যত রাত হোক আর যতই যাই হোক, আমাদের যদি অপরাধী হই, আমাদের ডাকলে আমরা গিয়ে দেখা করি। আর অপরাধের সাথে কোনো কাজের সাথে জড়িত থাকলে আমরা জেল খাটবো। আপনিও দাদা তৈরি থাকেন যে আপনার দিল্লি যাত্রা শুরু।
এমএলএ
চারশো থেকে পাঁচশো কি আরও ওর থেকে একটা শূন্য বাদ যাবে, সেটা ভালো করে দেখেন। মানুষের রাতের বেলা পোলট্রির মাংস দিয়ে বিরিয়ানি করে লোক নিয়ে যে লাভ নেই, যে দম থাকে মিটিং করে এবং ছেলেদের গাড়ির পয়সা দিয়ে নিয়ে সেখানে মিটিং করে দেখান, তাহলে বলবো যে চারশো থেকে পাঁচশো লোক হয়েছে। আমাদের যদি একটা বুথ লেভেলের মিটিং হয় সেখানেও চার পাঁচশো লোক হয়। আমরা তো আমাদেরও যাওয়ার সেখানে প্রয়োজন হয় না, বুথ লেভেলের মিটিং হলে চার পাঁচশো লোক হয়, এটা আপনি ভালো করে জানবেন। আর ভাঙড় কি জিনিস বুঝতে পারবেন, বুঝতে আশা করছি বুঝতে পেরেছেন, আরও পরে বুঝতে পারবেন ভাঙড় কি জিনিস।
তাহলে কি যাদবপুর জিতবে?
অবশ্যই যাদবপুর জিতবে, যাদবপুরে আবহাওয়া ভালো, মানুষ সচেতন, মানুষ মানুষ ভোট দেবে, মানুষ যাদেরকে মন থেকে মেনে নেবে মানুষ তাদেরকে ভোট দেবে। দিনের শেষে হার জিত যেটা হবে মানতে হবে। মানুষ যদি আইএসএফকে না পছন্দ করে মানুষ ভোট দেবে না। মানুষ যদি মানুষ তাদের সঠিক রায় প্রয়োগ করবে, মানুষ গান বাজনায় মাতবে না। আশা করছি যাদবপুর মানুষ, যাদবপুর কেন্দ্রের সচেতন মানুষের কাছে আবেদন করছি, না সঠিক ভোটটা দিন, তাতে হার জিত যা হবে আমরা মাথা পেতে মেনে নেবো।